আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হচ্ছে সুন্দর কিছু পাঞ্জাবির কালেকশন দেখবেন এখন এবং প্রাইসগুলো হচ্ছে একটু আইডিয়া দিয়ে দেবো। সঠিক প্রাইসগুলো আসলে আমি আপনাদেরকে জানাতে পারছি না, কারণ এক একটা পাঞ্জাবির এক এক রকম প্রাইস। জাস্ট আমি প্রাইসের একটা আইডিয়া দেবো এবং কাপড়ের কোয়ালিটিটা বলে দেবো। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মৌচাকের ঠিক একটু সামনে, এটা হচ্ছে আয়েশা শপিং কমপ্লেক্সের নিচতলায়। এখানে হচ্ছে হিউজ পরিমাণের হচ্ছে পাঞ্জাবির কালেকশন আপনারা হচ্ছে পেয়ে যাবেন। কারণ হলো এই মার্কেটটাই হচ্ছে শুধু পাঞ্জাবি নিয়ে এবং ছেলেদের আইটেম নিয়ে। সো এখানে আসলে আপনারা ভালো কোয়ালিটির হচ্ছে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আমি হচ্ছে ইন্ডিয়ান তাজ ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো দেখাচ্ছে, বাট প্রাইসগুলো হচ্ছে অনেক অনেক বেশি বলে। যারা এই মার্কেটে আসবেন তাদের অবশ্যই বার্গেনিং করে কেনাকাটার অভ্যাসটা থাকতে হবে, না হলে হচ্ছে মানুষকে একদম মুরগি বানিয়ে ফেলে। এত পরিমাণে প্রাইস বলে যে আপনি আসলে এরপরে কি বলবেন সেটাই আসলে আপনি মানে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, তো এই যে চকলেট কালার যে পাঞ্জাবিটা, এটা আমার কাছে বলছিল ছত্রিশশো টাকা। সো আমি বললাম যে মামা এটা কি প্রাইস বলছেন আপনি, এটা কি ছত্রিশশো টাকার পাঞ্জাবি হয়? বলে আপনি একটা বলতে পারবেন। আমি বললাম আমি যতই বলতে পারি, আপনি কি তাই বলে এত প্রাইস বলবেন, এটা কি কোনো কথা? সো এগুলো আপনারা হচ্ছে তারপরে সে আমাকে লাস্ট বলে যে পনেরোশোর উপরে হচ্ছে এগুলো নিতে পারবেন, এর নিচে হচ্ছে আসলে সম্ভব না। তো আচ্ছা, এটা একটা আইডিয়া পাওয়া গেল যে পনেরোশোর উপরে তারা হচ্ছে বলেছে। তারপরে হচ্ছে আপনারা আরও সবগুলো দেখবেন, ভিজিট করবেন, এই আর কি। আর তাছাড়া হচ্ছে এখানে মুরব্বিদের জন্য এবং বাচ্চাদের জন্য বেশ কিছু ভালো ভালো ডিজাইন আছে। তারপর হচ্ছে কম্বো সেটও আপনারা নিতে পারেন, যেমন বাবা ছেলের ড্রেস নিতে পারেন। তবে সেক্ষেত্রে বড় যারা আছে তাদের হচ্ছে কোয়ালিটির উপর পাঞ্জাবির প্রাইসটা তো অবশ্যই ভেরি করে। বাট আমি যতগুলো শপেই দেখলাম ছোট বাচ্চাদের হচ্ছে মানে পাঞ্জাবির প্রাইসগুলো এক হাজার থেকে বারোশোর মধ্যেই ছিল। এই তো এরকম রেঞ্জে হচ্ছে ছোট বাচ্চাদেরটা কিনতে গেলেও আপনার হচ্ছে এক হাজার বারোশো দিয়েই কিনতে হবে। আর এখানে হচ্ছে ছোট এবং বড়দের মধ্যে তেমন একটা পার্থক্য আসলে করে না, কারণ ছোটদের প্রোডাক্টটা তো আর একটু ডিমান্ডফুল, এই জন্য হচ্ছে তারা ছোটদের জিনিসটার প্রাইসটা আসলে কমাতেই চায় না। এই তো ভিউয়ার্স, আপনারা দেখে শুনে ভালো কোয়ালিটির জিনিস একটু বার্গেনিং করে নেওয়ারই চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।